হেই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি এমন এক ফুটবল খেলার মুভি যা দেখার পর তুমিও বলবে কিসের ব্রাজিল কিসের আর্জেন্টিনা, সবাই তো এদের কাছে পানিবাত। তো বলছিলাম 2001 সালে মুক্তিপ্রাপ্ত চাইনিজ ফ্যান্টাসি মুভি Shaolin সকারের কথা। এই মুভিটিতে কুংফুর মাধ্যমে এমন এক ফুটবল খেলা দেখানো হয়েছে যা সত্যি মারাত্মক লেভেলের। আমি তো এই মুভিটি 10 বারেরও বেশি দেখেছি। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো এই অস্থির লেভেলের মুভিটি উপভোগ করা যাক। তো মুভির শুরুতে একটি পেনাল্টি শট দেখানো হয়, যেখানে গোল্ডেন লেগ নামের এক জনপ্রিয় খেলোয়াড় তার পেনাল্টি নিতে যাচ্ছে, যেই গোল এর উপর নির্ভর করছিল তাদের জয় পরাজয়। কিন্তু এর কিছুক্ষণ আগেই গোল্ডেন লেগ টাকার বিনিময়ে এই ম্যাচটি হেরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, আর তাই সে এই পেনাল্টি মিস করে বসে। এটা দেখে দর্শক খেপে গিয়ে গোল্ডেন লেগের উপর হামলা চালায় আর তার পাটি ভেঙে দেয়। কিছুক্ষণ পর আমরা জানতে পারি এই অফারটা তাকে দিয়েছিল হাং নামের তার এক বন্ধু, আর সেই প্ল্যান করে এইসব করিয়েছে। ফ্ল্যাশব্যাক থেকে সিন বর্তমানে দেখা যায় সেই হাং এখন একজন অনেক বড় কোচ এবং একটি ক্লাবের মালিক। অন্যদিকে সেই গোল্ডেন লেগ এখন ন্যাংরা অবস্থায় তারই গোলামি করছে। 20 বছর ধরে গোল্ডেন লেগ গোলামি করছে শুধুমাত্র একজন কোচ হওয়ার আশায়। কিন্তু তার বন্ধু হাং বলে, তোর কি মনে হয় তোর মতন ল্যাংড়া আমার দলের কোচ হতে পারে? গোল্ডেন লেগ তখন বলে, আরে তোর কথা শুনেই তো আমি সেই দিন গোলটা মিস করেছিলাম, আর তুই বলেছিলি আমার কেরিয়ার গড়ে দিবি, এখন তো তুই দেখছি নগদ পোল্টি বাস। হাং তখন হেসে বলে, সেই দিন যারা তোর পাটা ভেঙেছিল তারা কিন্তু আমারই লোক ছিল। তোর কেরিয়ার গড়া নয় রে ভাই, তোর কেরিয়ার শেষ করাই ছিল আমার উদ্দেশ্য। এমন ছেঁকা খেয়ে তো গোল্ডেন লেগ পুরোই বেঁকা হয়ে যায় আর মনের দুঃখে প্রচুর মালপানি খাওয়া শুরু করে। তো একদিন রাস্তায় মুভিটির প্রধান চরিত্র মানে নায়ক সিংয়ের সাথে তার দেখা হয়। সিংয়ের দুই পা চেকানো স্টাইল দেখে গোল্ডেন লেগ বলে, কি গো ছোটো ভাই, কি হচ্ছে এইসব? সিং ছিল আসলে একজন সত্যিকারের কুংফু মাস্টার, যার পা ছিল অনেক শক্তিশালী, তাই সবাই তাকে স্টিল লেগ নামে উপাধি দিয়েছিল। সিং গোল্ডেন লেগকে বলে, দেখো কুংফু হলো এমন একটা জিনিস যা শুধুমাত্র মারামারির জন্য নয়, বরং আমাদের জীবনের প্রতিটি কাজেই কুংফু ইউজ করতে পারি। এই মেয়েটি যদি কুংফু জানতো তাহলে আর কলার খোসায় পা দিয়ে পড়ে যেত না। তাই আমার প্ল্যান হচ্ছে মানুষকে কুংফুর গুরুত্ব বোঝানো। এজন্য আমি একটি ক্লাব খুলেছি, সেখানে আমি সবাইকে কুংফু শেখাবো। এই নাও আমার কার্ড। গোল্ডেন লেগ এসবে পাত্তা না দিয়ে সে তার ভিজিটিং কার্ডটি একটি ক্যানের বোতলের মধ্যে ঢুকিয়ে তার শরীরের দিকে ছুঁড়ে মারে, আর সিং সেটা মাটিতে পড়ার আগেই এমন একটি শট দেয় যে ক্যানটি আকাশে মিলিয়ে যায়। তবে এটা দেখে গোল্ডেন লেগ ইমপ্রেস হয় না। এরপর সিং সেখান থেকে একটি ময়লার ব্যাগ নিয়ে চলে যায়। একদিন খাবার খাওয়ার জন্য এক রেস্টুরেন্টে গেলে সিং একটি মেয়েকে দেখতে পায় যার নাম হচ্ছে মুই। সেখানে মুই কুংফু স্টাইলে আটা ময়দা মাখছিল। ওরে কঠিন এক অবস্থা। সে তখন মেয়েটিকে বলে, বাহ, তুমি তো অনেক ভালো কুংফু জানো, আর তুমি দেখতে অনেক সুন্দর। সিং এসব পাম মেরে মুইয়ের বানানো কেক খাওয়া শুরু করে দেয়। মুইয়ের চেহারায় অনেক ব্রণের দাগ ছিল, আর মুই বুঝে ফেলে ছেলেটি ফাফর মেরে তার কেক খাওয়ার ধান্দা করছে। মুই তখন বলে, তুমি দুইটা কেক খেয়েছো, এখন আমাকে $1 দিয়ে এখান থেকে বিদায় হও। সিং বলে, এত টাকা? আমার কাছে তো এত টাকা নেই, তাই আমার এই জুতা জোড়া জমা দিয়ে গেলাম, কাল টাকা দিয়ে আমি এটা ফেরত নিয়ে যাব। সিংয়ের জুতা ছিল একদমই ছেঁড়াবাটা নোংরা, তাই মুই জুতাগুলো ডাস্টবিনে ফেলে দেয়। এবার সিং চলে যায় তার এক বড় ভাইয়ের কাছে। সেও ছিল Shaolin কুংফু মাস্টার।
এই মাথা দিয়ে সে যে কোনো জিনিস ভেঙে ফেলতে পারত। এই বদ্দার নাম ছিল আয়রন হেড, মানে তার মাথা ছিল অনেক শক্তিশালী। সিং এবার আয়রন হেডকে বলে, বড় ভাই চলো আমরা গান গেয়ে গিয়ে মানুষকে বুঝাই কুংফু কতটা গুরুত্বপূর্ণ আমাদের সমাজে। এরপর তারা একটি অতি জঘন্য গানের আয়োজন করে। এমন মরা মানুষের মতো গান শুনে সেখানে সবাই তাদেরকে ব্যাপক ধুলাই দিয়ে বিতাড়িত করে দেয়। এদিকে গোল্ডেন লেগ এক দেয়ালে হিসু করার সময় দেখতে পায় সেই ভিজিটিং কার্ড ভরা ক্যানের বোতল দেয়ালে গেঁথে আছে, যা স্টিল লেগ আকাশে উড়িয়ে মেরেছিল। এত দূরে ক্যান এসেছে দেখে সে পুরোই টাসি খেয়ে যায় এবং ক্যানটি যে দেয়াল লেগেছিল সেটা পুরোপুরি ফেটে গেছে। অবাক হয়ে সে ক্যানটি দেয়াল থেকে তুলে নেয়, যার সাথে সাথে পুরো দেয়ালটি ভেঙে যায়। তখন সে দেখতে পায় দেয়ালের ওপারে কয়েকজন ফাইট করছে সিংয়ের সাথে। সিংয়ের গুরুজি তাকে বলেছিল কখনোই শাওলিন টেকনিক দিয়ে কাউকে যেন সে আঘাত না করে। তাই সে তার কাছে থাকা ফুটবল দিয়ে একে একে সবগুলোকে শট দিয়ে নক আউট করে দিতে থাকে। এমন কঠিন লেভেলের ফুটবল কিক দেখে গোল্ডেন লেগ তো পুরোই হা হয়ে থাকে আর বলতে থাকে, এই মালটা কি আসলে মানুষ নাকি এলিয়েন? সেটা চেক করার জন্য সে সিংয়ের কাছে যায়। সেখানে গিয়ে সে বলে, বদ্দা তোর পাটা একটু দে, আমি একটু দেখি যে এটা কি আসল নাকি নকল। গোল্ডেন লেগ তার পায়ে থুতু দিয়ে চেক করে দেখে, না, এই জিনিসটা তো আসলেই নর্মাল জিনিস, তাহলে এত শক্তি আসলো কিভাবে? সিং জানায় এই নর্মাল পাকেই কঠোর ট্রেনিং করিয়ে আজ সেই স্টিলে পরিণত করেছে। গোল্ডেন লেগ তখন বলে, বদ্দা তোমাকেই তো আমার দরকার, তোমার কুংফু আর আমার ফুটবল স্কিল এই দুইটা একত্রিত করতে পারলে কিসের নেইমার কিসের মেসি, পুরো দেশের ফুটবল টিমকে আমরা একাই ভরে দিতে পারবো। সিং তো এক কথায় রাজি হয়ে যায়, কিন্তু গোল্ডেন লেগ তাকে বলে, জুতো ছাড়া তুমি কীভাবে ফুটবল খেলবে? তাই সে মুয়ের কাছে পৌঁছে যায় তার জুতো ফেরত নিয়ে আসতে। মুই জানায় সেগুলো সে ডাস্টবিনে ফেলে দিয়েছে। এটা শুনে সিং মন খারাপ করে চলে যেতে গেলে মুই তখন সেই জুতাগুলো তাকে ফেরত দেয়। সিং দেখে জুতাগুলো মুই অনেক সুন্দর করে সেলাই করে দিয়েছে। এতে সিং অনেক খুশি হয়ে যায়। এই খেলা তো আর একজনকে দিয়ে হবে না, তাদের 11 জনের টিম লাগবে। তাই সে তার কোচকে নিয়ে চলে যায় পুরাতন বন্ধুদের কাছে, মানে যাদের সঙ্গে সে অনেক আগে শাওলিন শিখেছিল তারা সবাই এখন কাবিখা মানে কাজের বিনিময়ে খাদ্য গ্রুপের সদস্য। সিং তাদেরকে কুংফু ফুটবলের কথা বললে তারা সবাই দূর দূর করে তাদেরকে তাড়িয়ে দিতে থাকে। এদিকে সিং তাদেরকে ম্যানেজ করতে না পেরে মন খারাপ করে বসে থাকে। তখন দেখা যায় তার সব বন্ধুরা সিং চলে যাওয়ার পর তাদের পুরাতন একটি ছবি দেখে তাদের মন গলে যায়, যাতে তারা সবাই সিদ্ধান্ত পাল্টে ফেলে সিংয়ের সাথে যোগদান করে। হাতে হাত মিলিয়ে সবাই তাদের ফুটবল ট্রেনিং শুরু করে দেয়। কিন্তু এরা তো ফুটবল খেলা কিছুই জানে না। বল পাওয়ার সাথে সাথে কে তার নেবে তার জন্য কারাকারি করতে থাকে। এসব দেখে কোচ মানে গোল্ডেন লেগ বলে, ভাই এটা বল, কোনো খাবার না। তখন সিংকে একটি ফুটবল শট দিতে দিলে এমন এক জোরে কিক মারে যে বল আকাশে উপর গিয়ে মিলিয়ে যায়। এদিকে তারা বল নিচে পড়ার জন্য সবাই অপেক্ষা করতে থাকে। কোচ তখন জানায়, তোমার পায়ের শক্তি অনেক বেশি, তোমাকে এই শক্তির কন্ট্রোল শিখতে হবে, না হলে তো বল খুঁজতে খুঁজতেই পুরো ম্যাচ শেষ হয়ে যাবে রে বদ্দা। তাই সে কয়েকটা ডিম দিয়ে সিংকে বলে, এগুলো না ভেঙে কন্ট্রোল করতে থাকো, তাহলেই তুমি এই বল কন্ট্রোল করা শিখে যাবে। সিং তার ডিসিশন অনুসরণ করে ডিম কন্ট্রোল করা শিখে যায়। অন্যদিকে বাকিরা বেশ ভালো প্র্যাকটিস করে থাকে, যেখানে সিং তার কিক কন্ট্রোল এমনভাবে আয়ত্ত করে ফেলে যে অনেক দূর থেকেও দেয়ালের মাঝ বরাবর হিট করতে পারে। আর কিকগুলো এতই শক্তিশালী ছিল যে দেয়ালটা নড়ে যাচ্ছিল। যাই হোক, তাদের অনেক প্র্যাকটিস হয়েছে। তাই কোচ এবার মহল্লার ছেলেদের সাথে একটি ম্যাচের আয়োজন করে।
গোল্ডেন লেগ তো ভাবে এরা নিশ্চয়ই ভদ্র খেলোয়াড়, কিন্তু কিছুক্ষণ পরেই দেখা যায় তাদের প্যান্টের মধ্যে থেকে রেঞ্চ, হাতুড়ি ইত্যাদি বেরিয়ে যাচ্ছে। আসলে এরা পায়ের চাইতে হাতের খেলায় বেশি বিশ্বাসী। এদিকে খেলা শুরু হয়ে যায়, কিন্তু শাওলিন টিম তাদের সাথে ছিনিমিনি খেলতে শুরু করে। এই সব দেখে পাওয়ার টিম এবার তাদের মেইন খেলা শুরু করে দেয়। তারা একে একে সবগুলোকে বেদুম মার মারতে থাকে। এতে করে তারা সবাই মাটিতে বেহুশ হয়ে পড়তে থাকে। মাঠের মধ্যে মারপিট এমন পর্যায়ে চলে যায় যা দেখে সিংয়ের মনে হচ্ছিল সে যেন যুদ্ধের মাঠে চলে এসেছে। এদিকে উড়াদোড়া মার খেয়ে আয়রন হেড তার প্যান্ট খুলে বলে, ভাই তোরা এবার থাম, আমরা সালেন্ডার করছি, আর মারিস না রে ভাই। কিন্তু সেই বদমাশ টিম তাদের অপমান করার জন্য তাদের আন্ডারওয়্যার খুলে সেটা আয়রন হেডের মাথায় পরিয়ে দেয়। এই সব দেখে সিং মনে মনে প্রার্থনা করতে থাকে এবং কিছুক্ষণের মধ্যেই তাদের সবার আগের সেই শাওলিন কুংফু পাওয়ার চলে আসে। আসলে এতদিন প্র্যাকটিস না থাকার কারণে তাদের এই শক্তিগুলো ঠিক একটা কাজ করছিল না। এবার শুরু হয়ে যায় তাদের আসল খেলা। আয়রন হেড তার মাথা দিয়ে কয়েকজনকে মাটিতে পুঁতে দেয়। এদিকে লাইটিং ওয়েট আকাশে উড়ে বল কিক দিয়ে সব শালাদের হিট করে থাকে। আয়রন শার্টের ক্ষমতা ছিল সে তার পেটের সাথে যে কোনো জিনিস আটার মতো লাগিয়ে রাখতে পারত, তাই সে বলটিকে পেটের মধ্যে নিয়ে এক ঝাটকায় সবগুলোকে ছিটকে দেয়। এদিকে হকিং লেগ নামের এই মাস্টার দুই পায়ে বল নিয়ে সার্কাস খেলার উস্তাদ। আর সর্বশেষে তাদের গোলকিপার লাইটিং হেড যে কোনো কিছু খুব দ্রুত ক্যাচ করতে পারত, সে তাদের সব জুতাগুলো স্টিল লেগের কাছে ছুড়ে দেয়। আর সে এমন এক শট দেয় যে শট খেয়ে সমস্ত সবাই মাঠ থেকে বের হয়ে যায়। তাদের এমন উড়াদুরা কুংফু পাওয়ার দেখে কোচ এবার তাদেরকে লাল সালাম দিতে থাকে আর বলে, এইবার আমার ধনী হওয়া কেউ ঠেকাইতে পারবো না। সেই সাথে ওই টিমের কয়েকজন তাদের দলে যোগ দেওয়ার জন্য হাউমাউ করে থাকে। অনেকদিন পর হাং নামের সেই লোকটিকে দেখানো হয়, যেখানে পানির নিচে তার টিম ইবিল বল প্র্যাকটিস করছিল। এতেই বোঝা যাচ্ছে তার টিমটি মারাত্মক লেভেলে শক্তিশালী এবং গত কয়েক বছর তাদেরকে কেউ হারাতে পারেনি। এদিকে গোল্ডেন লেগ তার টিম নিয়ে হাংয়ের কাছে হাজির হয় আর বলে, তোমাদের টুর্নামেন্টে আমাদেরকে এন্ট্রি করে দাও প্লিজ। হাং তাদের এই সুগিদের মতো টিম দেখে হেসেই বাঁচে না। সে বলে, মজা দেওয়ার জন্য তো এই দলকে আমার টুর্নামেন্টে নিতেই হবে। খেলার চাইতে খেলোয়াড় দেখার জন্য অনেক দর্শক ভিড় করবে, তাই সে তাদেরকে এই টুর্নামেন্টে এন্ট্রি করে দেয়। টিম শাওলিন তাদের প্রথম ম্যাচ স্টেডিয়ামে খেলতে গেলে তারা দেখতে পায় ঝাড়ুদার ছাড়া সেখানে কোনো দর্শকই ছিল না। এদিকে তাদের প্রতিপক্ষ টিমও তাদেরকে হিরো আলমের সাথে তুলনা করতে থাকে। খেলা শুরু হওয়ার সাথে সাথেই সিং এক কিকে গোল দিয়ে বসে। তাদের চোখ ছানা বড়া হয়ে যায়। পরের বারও কিছু বুঝে ওঠার আগেই আবারও গোল। এদিকে তারা কান্নাকাটি শুরু করে দিয়ে বলে, বদ্দা গো, আমাদের একটু চান্স দে রে ভাই। কিন্তু শাওলিন টিম বল নয়, তাদের সহ গোল দিতে থাকে। এভাবে তারা 40টা গোল দিয়ে ম্যাচ জিতে যায়। এদিকে হাং এই নিউজ শুনে পুরোই ভেবাচেকা খেয়ে যায়। এভাবেই সুপার কাপের পরে খেলা স্টার্ট হয়। সবাই তাদের শাওলিন কুংফুর মারাত্মক স্কিলগুলো ব্যবহার করে গোল করতে থাকে। কেউ আকাশে উড়ে, আবার কেউ বল পেটে আটকে রেখে বা পা দিয়ে সার্কাস খেলেই এই ম্যাচটি জিতে দেয়। এই খেলা দেখে তো পুরো মিডিয়া তাদের পিছন লেগে যায়। আর জুতোর ব্র্যান্ড পুমা তাদের জন্য জুতোর দোকান একদম ফ্রি করে দেয়। রাতে তারা তাদের পুরাতন জুতোগুলো ফেলে দিয়ে নতুন জুতা পরে নেয়। এদিকে মুই সেদিন অনেক মেকআপ করে সিং এবং তাদের বন্ধুদের সামনে আসে। সবাই তার সাথে খুব ভালো সময় কাটায়, কিন্তু কাজ ফেলে এইসব আড্ডা মারার ফলে দোকানের মালিক খেপে গিয়ে মুইকে মারতে যায়। মুই তখন তার থাইচি কুংফুর মাধ্যমে দোকানের মালিকের মাথা পুরোই ঘুরিয়ে দেয়। পরে মুই সিংকে তার ভালোবাসার কথা জানায়, কিন্তু বলদের সিং তাকে বলে, তুমি আমার খুব ভালো বন্ধু। এই জাস্ট ফ্রেন্ডের চক্কর পরে মুই সেখান থেকে অনেক কষ্ট পেয়ে চলে যায়। এবার শুরু হয় তাদের সেমিফাইনাল ম্যাচ।
সেই ম্যাচে তাদের প্রতিপক্ষ টিমের সদস্যরা ছেলে না মেয়ে সেটা আমি নিজেই বুঝতে পারিনি। যাই হোক, তাদের এই টিম গত এক বছর কোনো ম্যাচই হারেনি। কঠিন এই ম্যাচে কুংফু টিমের বিপরীতে যারা আছে তারাও খুব কঠিন খেলা দেখায়। তারা খুব সহজেই সবাইকে কাটিয়ে গোলকিপারের কাছে পৌঁছে যায়, কিন্তু গোল পোস্টে ছিল লাইটিং হ্যান্ড। সে এক হাতেই তাদের সব জোরালো শট আটকে দেয়। এরপর একে একে সবাই গোল পোস্টে এসে পেনাল্টি শট দিতে থাকে, কিন্তু সব শট সে একাই এক হাত দিয়ে আটকে দেয়। এরপর সে এমন এক জোরে থ্রো করে যেটা অন্য টিমের গোল পোস্টে গিয়ে গোল হয়ে যায় আর শাওলিন টিম জিতে যায়। ফাইনাল ম্যাচের আগেই হাং এবার টিম শাওলিনকে কিনে নিতে চায়, কিন্তু গোল্ডেন লেগ এবার আর কোনো ভুল করে না, সে তার অফারটা রিজেক্ট করে দেয়। এদিকে সিং মুইকে ফাইনাল খেলার টিকিট দেওয়ার জন্য সেই দোকানে গিয়ে উপস্থিত হয়। তখন দোকান মালিক বলে, আমি তাকে বিতাড়িত করে দিয়েছি, কারণ গতকাল সে অনেক লবণ দিয়ে কেক বানিয়েছিল। এটা শুনে সিং অবাক হয়ে পড়ে থাকা একটি কেক মুখে নিয়ে বুঝতে পারে সারা রাত কান্না করতে করতে মুই কেক বানিয়েছিল, তাই তার চোখের জলের কারণে পুরো কেক লবণাক্ত হয়ে গেছিল। তখন সে বুঝতে পারে সেদিন মুইকে সে অনেক কষ্ট দিয়ে ফেলেছে। এবার টিম ইভিল ভার্সেস টিম শাওলিনের ফাইনাল খেলা। লাখ লাখ দর্শকের উপস্থিতিতে শুরু হয়ে যায় এই ভয়ানক খেলা। টিম ইভিলের দলকে প্রথমে সব কঠিন কঠিন লেভেলের ডাবলিং করে সিং পৌঁছে যায় তাদের গোল পোস্টে। আর এবার সে এমন এক কিক দেয় যে বলটি আগুনের গোলায় পরিণত হয়, কিন্তু সেই আগুনের গোলা টিম ইভিলের গোলকিপার এক হাত পকেটে রেখেই ধরে ফেলে। এটা দেখে তো পুরো টিম দেউলিয়ার মতো হয়ে যায়। সিং ভাবে, আরে আমার পায়ের শক্তি কি শেষ হয়ে গেল নাকি? তখন হাংকে আমরা বলতে শুনি, তাহলে আমেরিকান ড্রাগ খুব ভালোই কাজ করেছে। আসলে হাং তার টিমকে এমন এক ভয়ানক ড্রাগ দিয়েছিল যে তার টিম আর মানুষ পর্যায়ে ছিল না, এক একটা রোবটে পরিণত হয়ে গিয়েছিল। এরপর সেই গোলকিপার বল দেয় সিংয়ের কাছে এবং তাকে চ্যালেঞ্জ দেয় আবারও শট দেওয়ার জন্য। সিং আরও দুটো শট নেয়, কিন্তু গোলকিপার সহজেই তা ধরে ফেলে। এরপর সে একটা ভয়ানক থ্রো করলে সেই বল গিয়ে আঘাত করে লাইটিং হ্যান্ডের গায়ে। সেও তার মতো চ্যালেঞ্জ তুলে দেয় টিম ইভিলের কাছে গোল দেওয়ার জন্য, কিন্তু বেচারা তো বুঝতে পারেনি এরা কি জিনিস। টিম ইভিল তখন এমন সব কিক করতে থাকে যে লাইটিং হ্যান্ডের হাত থেকে রক্ত পড়া শুরু করে। এরপর এমন এক কিক মারা হয় যেটা রুখতে গিয়ে লাইটিং হ্যান্ডের পুরো হাত আগুনে পুড়ে যায়, আর তাকেও বলের সাথে শট দিয়ে গোল পোস্টের বাইরে বের করে দেওয়া হয়। মাঠ ছেড়ে যাওয়ার সময় টিম তাকে লাল সালাম দিয়ে বিদায় দেয়। এরপর খেলায় নতুন চমক আসে, যেখানে দেখা যায় টিম শাওলিনের সবার যে যে স্কিল ছিল তার চেয়ে 10% বেশি স্কিল ছিল টিম ইভিলের প্লেয়ারদের। তারা সবাই মিলে ব্যাপক মার দিতে থাকে শাওলিন টিমকে। ফ্লাইং মাস্টার ফ্লাইং করার সময় দেখতে পায় অন্য এক প্লেয়ার তার উপর উঠে গিয়ে তাকে লাথি দিয়ে মাটিতে ফেলে দেয়। এভাবে সবাইকে তারা আহত করতে থাকে। এদিকে হাফ টাইমের সময় তাদেরকে রেস্ট রুমে দেখা যায়, যেখানে সবাই মরার মতন শুয়ে আছে। তখন কিছু প্লেয়ার প্রাণ ভিক্ষা চেয়ে সেখান থেকে চলে যায়। পরে আয়রন শার্ট বলে আমি গোলকিপার হবো এবার। এরপর সে গোলকিপারে দাঁড়ালে সবাই মিলে তাকে টার্গেট করে আর আগুনের গোলার মতো শটগুলো মারতে থাকে। এর ফলে আয়রন শার্টের পুরো শরীর ক্ষত বিক্ষত হয়ে যেতে থাকে, কিন্তু এক পর্যায়ে তার পেটের সাথে বল আটকে যায় আর সে তার পুরো শক্তি দিয়ে সেই বল সিংয়ের কাছে পৌঁছে দেয়। আয়রন লেগও তখন সেই বলটিকে একটি জোরে কিক দিলে তা সুইং করে গোল পোস্টে ঢুকেই যাচ্ছিল, কিন্তু সেই সময় তাদের গোলকিপার গোলবারে আঘাত করে সেটা ঠেকিয়ে দিতে সক্ষম হয়।
এই অবস্থা দেখে টিম ইভিল তো প্রচণ্ড খেপে যায় আর আয়রন শার্টকে এমন এক কিক দেয় যে সে একদম মরে যাওয়ার অবস্থায় চলে যায়। এদিকে টিম শাওলিনের আর কোনো গোলকিপার ছিল না, তাই রেফারি যখন খেলাটা শেষ করার জন্য বাঁশি বাজাতে যাবে ঠিক সেই সময় একটা টাক মাথা লোক এসে হাজির হয় আর সে বলে, আমি এই টিমের গোলকিপার হতে চাই। সিং সাথে সাথে তাকে চিনে ফেলে যে এটা হচ্ছে মুই। সিং মুইকে বলে, এখানে তুমি থাকলে নিশ্চিতভাবে ওরা তোমাকে মেরে ফেলবে। কিন্তু মুই তাকে বলে, কিছুই হবে না, ভরসা রাখো আমার উপর। সেই সাথে মুই সিংকে তার পুরাতন একটা জুতো দেয় আর বলে, তুমি এই জুতো পরে নাও, তাহলে দেখবে তোমার পাওয়ার অনেক গুণ বেড়ে যাবে। এরপর মুই গোল পোস্টে গিয়ে দাঁড়ায়, কিন্তু সে ভুল করে টিম ইভিলের গোল পোস্টে গিয়ে দাঁড়ায়। সবারই বুঝতে বাকি থাকে না যে এর দ্বারা কি আশা করা যায়। তো এরপর মুই গোল পোস্টে গিয়ে দাঁড়ালে বল গিয়ে পড়ে টিম ইভিলের পায়ে, আর এই সুযোগে সেই প্লেয়ার তার সর্বোচ্চ ক্ষমতা ইউজ করে বলটিকে কিক মারে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে মুই তার থাইচি কুংফু স্কিলের মাধ্যমে সেই বলটিকে নিজের কন্ট্রোলে নিয়ে নেয়। এই অবস্থা দেখে তো সবাই খুশিতে আটখানা হয়ে যায়। মুই সেই বলটিকে নিজের এক আঙ্গুলের উপর জোরে জোরে ঘোরাতে থাকে। এরপর সে বলটা সোজা দিয়ে দেয় সিংয়ের কাছে। এবার আয়রন লেগ আর ভুল করে না, অনেক উঁচুতে উঠে সে চরকির মতো ঘুরতে থাকে আর তার পুরনো জুতা দিয়ে এমন এক অতি শক্তিশালী শট নেয় যে এই শটটা এতই মারাত্মক ছিল যে সেখানে টর্নেডো শুরু যায়। একদম শেষে সেই গোলকিপারের পুরো কাপড় উড়ে যায় সেই বাতাসের আঘাতে, আর বলটি এবার গোল হয়ে যায়। এভাবেই সেই ফাইনাল ম্যাচ জিতে যায় টিম শাওলিন। অন্যদিকে হাং এই কষ্ট সহ করতে না পেরে হুড়ুম করে নিচে পড়ে যায়। এক অতি তুচ্ছ মানবীয় খেলা দিয়ে টিম শাওলিন জিতে যায় সুপার কাপ। এরপরে সিনে দেখা যায় সিং রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এবং তার আশেপাশের সবাই এই কুংফুকে নিজের আয়ত্ত করে নিয়েছে। আর এটাই তো সিংয়ের স্বপ্ন ছিল। এই সিনের মধ্য দিয়ে মুভিটির হ্যাপি এন্ডিং হয়। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।